আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro TV ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে Krishicitro TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। আর শনিবার মানে কিন্তু আপনারা জানেন যে হামজা ডেইরি ফার্মের একাধিক বাচ্চা সহ দুধের ও প্রেগনেন্ট গাভীর ধামাকা কালেকশন থাকে। এ সপ্তাহে নতুন ধামাকা কালেকশনে বাচ্চা সহ দুধের ও প্রেগনেন্ট গাভী রয়েছে। চলুন আমরা গনিভাইয়ের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত জানবো যারা গাভী সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের আপনার নাম, পরিচয়, ঠিকানাটা জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা ডেয়ারি ফার্ম। ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
মূলত গাভী ব্যবসায়ী।
গাভী গরু বিক্রি করা হয়।
আচ্ছা, আজকে তো অনেক কাস্টমার বিভিন্ন জায়গা থেকে আসছে,
আজকাল দিয়ে প্রায় 20টার উপরে গরু বিক্রি হলো।
প্রায় 20টা,
3 দিনই 28টা গরু বিক্রি হয়েছে।
তার মানে মোটামুটি গড়ে প্রতিদিনই বেচা কিনা চলছে।
জি জি।
আচ্ছা, বিশেষ করে কি এই বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এদিকে বেশি বেচা কিনা হয়?
হ্যাঁ, পার্টি এখন মোটামুটি বেশি আসে আপনার রবি সোমবারে, আর আসে হলো শুক্রবার শনিবার।
মানে ছুটির দিন অনেকেই থাকে, যারা হয়তো চাকরিজীবী আছে তারাও চাইলে,
জি, মানে সব বিভিন্ন কাজের হয়তো ব্যস্ততার মধ্যে যে শুক্র শনি ছুটি থাকে বলেন নাই।
আচ্ছা, সরকারি চাকরিজীবী যারা আছে তারাও হয়তো আপনার ফার্মে এসে দেখে শুনে নিতে পারতেছে।
জি জি।
তো গনি ভাই, আজকে মোটামুটি যেহেতু অনেকেই আসছে এবং একটা জানলাম যে এর আগে আপনার গাভী নিয়েছে, আবার পুনরায় আসছে পরিবর্তন করে নিতে, তো আমরা কি তাদের সঙ্গে একটু কথা বলতে পারবো?
হ্যাঁ অবশ্যই আমি দিতে হয়, এগুলো অবশ্যই পারবেন, এগুলো মানবতার ক্ষেত্রে দিতে হয়। কারণ হলো তো তারপরেও সে গাব করে নিয়েছিল, তারপরে আমি কিন্তু মানে চেঞ্জ করে দিলাম।
আচ্ছা, তো চলেন তাহলে আমরা, ওনারা বসে আছে, একটু ভিতরে যাই, ওনাদের সঙ্গে একটু কথা বলি।
চলেন।
তো ওনারা কোথা থেকে আসছে বা কবে আসছে, গাভী নিয়েছে কিনা বা নিবে কিনা এই ব্যাপারে আমরা একটু তথ্য দিব। গনি ভাই এখানে রয়েছে এবং মনে হচ্ছে সরাসরি দহন করেছে তারা, এখানে দুধ কিন্তু তারা মেপেও দেখতেছে। তো আমরা ওনাদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের পরিচয়টা দিবেন।
পরিচয় ভাই, আমি ঢাকা মিরপুর থেকে আসছি।
ঢাকা মিরপুর।
জি, আমার আব্বা আসছে, আমার ওই ড্রাইভার আমার বন্ধু, আমরা এই তিনজন আসছি।
কয়জন আসছেন আপনারা? আচ্ছা, মোটামুটি তিনজন আসছেন, কাকাকে সঙ্গে নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
তো হামজা ডেইরি ফার্মে আসছেন কবে? আজকে?
জি,
আমগো আগেরই পরিচিত, আমরা আগে গরু একটা নিয়েছিলাম।
আগে গরু নিছিলেন?
আমাকে ব্যবহার ভালো হচ্ছে, আমরা সন্তুষ্ট।
আচ্ছা
আমরা ওনার প্রতিবেদন রেগুলার দেখি, ওনার প্রতিবেদন ভালো লাগে।
হ্যাঁ, ওনার গরু আমরা সন্তুষ্ট।
গরু যদি নাও কিনি ওনার প্রতিবেদন আমরা দেখি। উনি লোক ভালো, উনি ভালো।
আচ্ছা,
গরু যদি সমস্যা হয় গরু চেঞ্জ করে দেয়,
এর আগে গরু নিছিলেন, সেটা কেমন হয়েছিল?
সেটা ভালো হয়েছিল।
আচ্ছা,
কিন্তু পরে যেটা নিয়েছিলাম একটু সমস্যা হয়েছিল, কিছু দুধ কম হয়েছে। ভাই বলছে তিনি গরু নিয়ে আসেন, আমি
একাধিকবার নিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, মানে লাস্ট বার যেবার নিয়েছেন সেবার কি গরু একটু সমস্যা হয়েছে, দুধ কম হয়েছে?
হ্যাঁ, একটু দুধ কম হয়েছিল, যা বলছিল তার চেয়ে কিছু কম হয়েছিল, পরে ভাই গরু চেঞ্জ করে দিয়েছে আমার।
আচ্ছা, গরু চেঞ্জ করে নিয়েছেন না আজকে নিচ্ছেন?
জি জি, আজকে নিচ্ছি আমি।
ও আজকে নিচ্ছেন।
জি, ওটা মাইপা দহন করে আমরা দেখে নিলাম দুধ কতটুকু।
তো আচ্ছা, আজকে যেটা নিচ্ছেন গরু, এক কথায় আপনি এর আগে নিয়েছেন, সেটাতে দুধ কম হওয়ার কারণে এখন পরিবর্তন করে নিচ্ছেন।
জি জি জি,
তো এটা কি গনি ভাই দিচ্ছে আসলে?
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, আমি ও বাড়ি থেকে কইছে
হ্যাঁ দিচ্ছে, উনি দিচ্ছে।
হ্যাঁ কাকা, বাড়ি থেকে কথা হয়েছে?
ওনার বাড়ি,
বাড়িতে বলছে আপনি আসেন, আমরা গরু দিয়ে দেবো আপনার, আমরা ঠকাবো না।
হ্যাঁ বাড়িতে কথা কই।
আচ্ছা, যে সমস্যা হলে চেঞ্জ করে দিবে।
জি
তো এখন যেটা নিয়েছেন দেখে শুনে নিয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা এখন দুধ দহন করে দেখে নিচ্ছি।
তাতে অতিরিক্ত টাকা লাগলো নাকি আপনি টাকা ফেরত দিচ্ছেন, কোনটা?
হ্যাঁ, গরু ভালো হইলে একটু তো অতিরিক্ত লাগবেই, কিন্তু ভালো জিনিস হইলে না, আমার গাড়ি ভাড়া
টাকা তো একটু লাগে, দুজনের লস গেছে, আমারও তিনবার গাড়ি ভাড়া গেছে।
আচ্ছা, গাড়ি ভাড়া খরচ হয়েছে না?
খরচটা বেশি গেছে,
আচ্ছা, তারপরে এখন যদি ভালো হয় সেটাই আলহামদুলিল্লাহ নাকি?
সেটাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, টাকায় যায় যাক, কিন্তু জিনিসে যদি আমার ফেভার করে তাহলে আমার টাকা সমস্যা নেই।
তো গনি সেটাই সেটাই। আমরা একটু গনিভাইয়ের সঙ্গে কথা বলি।
আমরা গরু আরো নেবো, আমার লোক আছে, আজকে
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দুইটা আরো নিবার আইছি,
তো ওনারা এর আগে অনেকবার গরু নিয়েছে বলতেছে, এবং লাস্ট বার কিন্তু গরুর একটু দুধ কম হওয়ার কারণে।
জি, এই গাভীটা প্রেগনেন্ট গরু নিয়েছিল, মানে প্রেগনেন্ট গরু আমার কাছে কিনেছিল, কেনার পর আমার এখানে বাচ্চা দিচ্ছে, গরুটা নিয়ে যাওয়ার পর দুধ একটু কম হয়েছে। তো ভাই বললাম ভাই কয়েকদিন দেখেন আপনি, এক সপ্তাহ 10 দিন দেখেন, যদি দুধ না হয় আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই পরে ফোন দিয়ে বললে দুধ ভাই কম হচ্ছে, আমি বললাম, ঠিক আছে আপনি নিয়ে আসেন, একটা দেখে পছন্দ করে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা।
তাই নিয়ে আসছি আপনি 1 ঘন্টা আগে একটা নিয়ে আসছে, তোমার আর একটা দেখে পছন্দ করে নিয়ে নিন।
হ্যাঁ
তো আমি যতদূর জানি ভাই, আসলে প্রেগনেন্ট গরু নিলে দুধটা কিন্তু আল্লাহ ভরসা, আসলে কয় লিটার হবে এটা কিন্তু বলা মুশকিল।
পরামর্শ।
তারপরে যে গনি ভাই আপনাকে চেঞ্জ করে দিয়েছে, তো মনে হয় শুকুর আলহামদুলিল্লাহ নাকি?
না, তারপরেও আমরা গনি ভাইয়ের উপরে আস্থা রেখেই তো নিছি, যে বলছে 15 লিটার, তো ওনার কথার উপরেই ভিত্তিতে নিছি।
আচ্ছা,
যদি ওইটা বেশি নমনীয় হয়ে যায় তখন তো একজনের কথা থেকেই যায়।
জি জি, না সেটা যেহেতু এখন কথা সাপেক্ষে কথা কাজে মিল হয়েছে।
হ্যাঁ, মিল হয়ে গেছে, উনি চেঞ্জ করে দিয়েছে আমারে, উনি কিছু টাকা দাবি করতে, তাও ওনার মন মতো হয় নাই, তারপর উনি ভাই আমারে হেল্প করছে, তারপর আমি নিছি।
দুজনের লস গেছে, এও খাইছে আমরাও খাইছি।
আচ্ছা, যাই হোক, এক কথায় যে আপনি সমাধান পেয়েছেন এতেই তো খুশি নাকি?
হ্যাঁ, সমাধান পেয়েছি, খুশি আলহামদুলিল্লাহ।
দর্শকদের তাহলে কি বলতে চান একটু যদি বলতেন?
দর্শক আসুক, সবচেয়ে ভালো কথা হলো আপনার গরু অনলাইনে দেখবে, দেখার পরে গাড়ি চয়েস করে টাকা কিছু বায়না করুক, বায়না করে এসে গরু দেখে নিজে নিলে ওটা হলো অন্যরকম,
আচ্ছা, তো অনেক
হ্যাঁ, মানুষ ভালো,
কিন্তু লোক ভালো
ধন্যবাদ। কাকা এবং ভাই আসছে, ড্রাইভার সঙ্গে নিয়ে আসছে। তো গনি ভাই, যেহেতু পরিবর্তন করে দিয়েছেন, এই সুযোগটা কি সবাই পাবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ সবাই পাবে ইনশাল্লাহ, সবাই।
সবাই পাবে।
কারণ ভাই তো আমার আত্মীয় কেউ না, এটা আমাদের অনলাইনে পরিচিত সবাই, বাইক যত দিচ্ছি আর সবাই পাবে ইনশাল্লাহ।
না।
আচ্ছা, যদি কোনো সমস্যা হয় আপনার সঙ্গে কথা বলে তারা কথা সাপেক্ষে এলোমেলো করে নিতে পারবে, মানে পরিবর্তন করে নিতে পারবে।
জি জি পারবে। জি
আচ্ছা, তো গনি ভাই চলুন তাহলে আজকের প্রতিবেদনে কতগুলো গাভী দেখানো যাবে?
দেখি 10টা হতে দেখাবো।
চলেন তাহলে আমরা গাভী দেখি। গনি ভাই, শুরুতেই আমরা ১ নাম্বার সিরিয়াল একটা গাভী দেখতেছি, বিগ সাইজের একটা বাচ্চা সহ গাভী। এই গাভীটা কি জাতের?
এটা আপনার হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
Holstein Friesian.
জি, Holstein Friesian.
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত।
দাঁতের দুইটা।
জি, প্রথম বিয়ান।
প্রথম বিয়ানের গাভী। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, সঙ্গে একটা বড় সড়ো বাচ্চা দেখতেছি। কি বাচ্চা এটা?
জি জি, এটা বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা। মোটামুটি বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স এটা আপনার 15 দিনের মতো হয়েছে।
15 দিন। আচ্ছা, মোটামুটি 15 দিন বাচ্চার বয়স হয়ে গেছে, পরিপূর্ণ দুধ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ দুধ চলে দেন। বাচ্চাটা হয়েছে কি, বাচ্চাটা বড়, এখনই 40-এর উপরে দাম আছে।
আচ্ছা,
দেন বকনা বাচ্চা, বাচ্চাটা সেই সুন্দর বাচ্চা।
এবং বাচ্চাটা দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
আচ্ছা, তো মোটামুটি এই অবস্থায় দর্শকরা যদি কেউ দেখে শুনে নেয়, এই গাভীটা থেকে দুধ কেমন পাওয়া যাবে?
গাভীটা থেকে 10-এর উপরে থাকবে, যাই না 12 12 বা 10 লিটার ধরে নিতে পারবে।
10 লিটার।
জি জি,
আচ্ছা, মোটামুটি 10 লিটার যদি দুধ আসে, এখন এই অবস্থায় দর্শক ভাইরা যদি নিতে চায়, কিরকম দাম হবে গরুটার?
এটা দাম দর চাইলে 45 চাওয়া দাম, কিন্তু দাম দর চলবে না। আপনার একটাই দাম 1,35,000। জি, 1,35,000-এ বকনা বাচ্চা সহ একবার হাই কোয়ালিটি আপনার জাতের গাভী।
1,35,000 টাকা। আচ্ছা, যেহেতু শুরুতেই আমরা ১ নাম্বার সিরিয়ালে একটা সুন্দর বাচ্চা সহ গাভী দেখে নিচ্ছি, আর বাচ্চা সহ গাভী, দুধের গাভী, প্রেগনেন্ট গাভী সবই পাবেন দর্শক আপনারা হামজা ডেইরির ফার্মে। গনিভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন। চলেন পরের গাভীটা দেখি। ২ নাম্বার সিরিয়ালে গনি ভাই আরেকটা গাভী দেখতেছি এই মুহূর্তে, বাচ্চা সহ সুন্দর একটা কালারের গাভী। এই গাভীটা কি জাতের?
এটা আপনি জাত হলস্টেইন ফিজিয়ান, কিন্তু জার্সির এগুলো আপনি করাস আছে।
Holstein Friesian.
খুব ভালো জাত, মানে সেই সুন্দর জাতের গরু। কিন্তু এটা মিডিয়াম কোয়ালিটির গরু, মানে জাতের দিক দিয়ে একবার হাই কোয়ালিটি, সেরা জাত।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত 4টে, প্রথম বাচ্চা।
4 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? আচ্ছা, এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি, আজকে বাচ্চা হয়েছে রাত্রে।
বাচ্চার বয়স মনে হচ্ছে কম। কত? আজকে রাতে বাচ্চা হয়েছে।
জি জি, ফুল টুল ক্লিয়ার বা পড়ে গেছে, একবারে অল ক্লিয়ার।
আচ্ছা, বাটতলাগুলো তো সব টেনে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, বাট তলা টানিয়ে দেখে শাল দুধ বের করা হয়েছে দুই বের করে।
আচ্ছা, মোটামুটি যেহেতু অরিজিনাল জাত, মান ভালো বলছেন, দুধে কেমন আসবে এই গরুটার?
এগুলো আপনি আশা করছি যে 12 থেকে 13 থাকবে ইনশাল্লাহ।
12 থেকে 13 লিটার। আচ্ছা, 12 থেকে 13 লিটার আসলে, যেহেতু বাচ্চা সহ দুধের গাভী, এই গাভীটা যদি বিক্রি করেন কত দাম চাচ্ছেন?
এটার দাম 1,45,000 দাম পড়বে ফিক্সড। এটা দাম চাইলে 1,65,000 60 চাওয়া চাই, বডির যা আছে, জায়গা আছে, জাতমান আছে, উলান পালান সব কিছু চাওয়া যায়, কিন্তু আমার কেনা সস্তা আছে।
ফিক্সড? আচ্ছা
আজকের গরুগুলো আমি পর্তায় দিতে দেবো 1,45,000 দাম পড়বে।
আচ্ছা, ফিক্সড 1,45,000 টাকায় বাচ্চা সহ দুধের গাভী।
জি ফিক্সড।
চলুন দর্শকদের পরবর্তী গাভী দেখাবেন।
গনি ভাই, আমরা 3 নাম্বার সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী দেখতেছি এই মুহূর্তে। এই গাভীটা কি জাতের?
এটা জার্সি, এটা আপনার অল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জার্সি গাভী।
জি, জার্সি গাবি।
আচ্ছা, বাঘাবাড়ির নাম করা জার্সি গাভী।
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে আপনি 6 দাঁত, দ্বিতীয় বিয়ান দিবে,
6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
বাচ্চা দিবে। জি, সময় আপনার হয়তো 2 সপ্তাহের মতো লাগতে পারে।
কতদিন সময় আছে? 14-15 দিন সময় লাগবে।
জি, 14-15 দিন লাগতে পারে।
আচ্ছা, এখন এই অবস্থায় একদম গাভী সুস্থ সবল।
ইনশাল্লাহ সুস্থ সবল আছে সব কিছু।
আচ্ছা, বাটতলাগুলো দেখতেছি ফাটাফাটি বড় বড় আছে।
বিশাল তলা হবে, তলার জায়গা আছে প্রচুর পর্যাপ্ত পরিমাণে।
আচ্ছা, এগুলো তো প্রেগনেন্ট গাভী।
জি জি
আমরা যে কথা বললাম যে ভাইরা আসছিল, ওনারা তো প্রেগনেন্ট গাভী নিয়েছিল আপনার কাছ থেকে, পরবর্তীতে আজকে আবার চেঞ্জ করে দুধের গাভী নিল।
জি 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 জি।
তো সেদিক থেকে এটা প্রাথমিক আইডিয়া কেমন দুধের পরিমাণ?
এগুলো আইডিয়া আপনি দ্বিতীয় বিয়ান তো 17 থেকে 18 দুধ থাকবে ইনশাল্লাহ।
17 থেকে 18 লিটার দুধ থাকবে।
18। জি জি
আচ্ছা, তারপরে দুধ দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা, কম বেশি একটু হতে পারে, যেহেতু এখন প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি জি
দুধের গাভী যেমন ভাইরা দহন করে দেখে শুনে নিল, আজকে মনের সাথে একটা বুঝ করে নিতে পারলো, কিন্তু প্রেগনেন্ট গাভীটা জাতমান দেখে নিতে হয়।
জি জি, বুঝ করে নিতে পারেন।
তো এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দাম চাচ্ছেন এই গাভীটা?
এটার দাম 1,95,000 টাকা পড়বে।
1,95,000।
জি জি,
আচ্ছা, 1,95,000 টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
হালকা একটু আছে।
আচ্ছা, বিগ বডির একটা বাঘাবাড়ি মিল্কভিটার গাভী দেখে নিচ্ছি দর্শক, 1,95,000 টাকা দামের। আপনারা চাইলে গনিবার সঙ্গে কথা বলে আলোচনা করে এই গাভীটা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমরা 4 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা গনি ভাইয়ের বিগ সাইজের কালেকশন করা গাভী দেখতেছি। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
হ্যাঁ, এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফিজিয়ান।
জি জি, হলস্টেইন ফিজিয়ান,
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত এটা।
দাঁতে 4টা।
জি,
আচ্ছা, 4 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে এটা।
প্রথম বাচ্চা দিবে।
জি,
কতদিন সময় আছে?
সময় আছে এখন আপনার 3 সপ্তাহ টাইম আছে।
এখনো 3 সপ্তাহ।
জি, 3 সপ্তাহ।
আচ্ছা, মোটামুটি 20-21 দিন সময় আছে। যেহেতু কেমন ধারণা করা যায় গাভীগুলো থেকে?
এগুলো আপনার আশা করছি যত কমে 20 নাহলে 18 থাকবে দুই বেলা।
18-20।
জি, 18-20,
আচ্ছা, মানে 20-এর আইডিয়া করতেছেন, 18।
2 লিটার কম দরে কেউ নিতে পারে
সুস্থ সবল গাভী।
ইনশাল্লাহ, সুস্থ সবল আছে।
আচ্ছা, 4 নাম্বার সিরিয়ালে বিগ বডির এই গাভীটা যদি এখন বিক্রি করেন দর্শকদের জন্য, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 1,95,000 টাকা। জি জি, 95।
1,95,000। আচ্ছা, 1,95,000 টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
হালকা একটু রাখছি।
আচ্ছা, বিগ বডির 4 নাম্বার সিরিয়ালে দর্শক আরেকটা গাভী দেখে নিচ্ছি এই মুহূর্তে, যাতে মানে সেরা গাভী। আপনারা চাইলে গনিবার সঙ্গে কথা বলে এগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। চলেন পরের গাভীটা দেখি। গনি ভাই, আমরা 5 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি সাদা কালো রঙের।
কি খাদ্য লাগাইলো।
এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
Holstein Friesian.
জি জি,
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান জাতের গাভী।
দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত, এটা 4 দাঁত।
4 দাঁত।
জি,
আচ্ছা, হলস্টাইন ফিজিয়ান, 4 দাঁত বয়স। বাচ্চা কয় নাম্বার দিবে?
প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
জি জি।
কতদিন সময় আছে এটা?
এটা সময় আছে আপনার এখনো 3 সপ্তাহ এটারও।
মোটামুটি 3 সপ্তাহ।
জি জি।
আচ্ছা, 20 থেকে 21 দিন যেহেতু এখনো সময় আছে, যাতে মানে তো একদম কোয়ালিটি সম্পন্ন হবে।
হ্যাঁ, একবারে হাই কোয়ালিটি জাত এগুলো।
নাভি কম্বল কিছুই নাই গাভীটার। এবং হলস্টাইন ফিজিয়ান যারা জাতমান চেনেন দর্শক, তাদের হয়তো চিনাতে হবে না, আপনারা চাইলে গনি ভাইয়ের সঙ্গে কথা বলে এই ধরনের গাভীগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো গনি ভাই, এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 1,85,000 টাকা।
1,85,000।
জি জি।
আচ্ছা, 1,85,000 টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
হালকা একটু আছে।
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শক 5 নাম্বার সিরিয়ালের এই গাভীটা আপনারা সংগ্রহ করতে পারবেন। গনি ভাই, আমরা 6 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের আরেকটা বড় বডির গাভী দেখতেছি, প্রেগনেন্ট। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান, একবারে হাই পার্সেন্টেজ করে এগুলো।
হলস্টাইন ফিজিয়ান। আচ্ছা, হাই পার্সেন্টেজের গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত এটা।
4 দাঁত।
জি।
আচ্ছা, নতুন খামারিদের জন্য কি পারফেক্ট হবে এগুলো?
হ্যাঁ, এগুলো পারফেক্ট গরু, আর এগুলো সর্বোচ্চ ভালো জাতের, দুধের দিক দিয়ে অনেক ভালো হবে।
আচ্ছা, বাচ্চা দিবে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
জি।
সময় আছে কতদিন?
সময় আছে এখনো মোটামুটি ধরেন 2 সপ্তাহের মতো।
2 সপ্তাহ।
জি জি।
আচ্ছা, মোটামুটি 14-15 দিন যেহেতু এখনো সময় আছে এবং বড় বডির গাভী, এগুলো কেমন ধারণা করতেছেন?
এগুলো আপনার 20 প্লাস দুধ থাকবে গরুটা থেকে।
20 প্লাস।
জি।
আচ্ছা, 20 প্লাস দুধের গাভী। এখন যদি কোনো কাস্টমার ভাইরা নিতে চায়, প্রবাসী বা দেশি ভাইরা বোনেরা যদি নিতে চায়, কেমন দাম হবে এটা?
এটার দাম পড়বে আপনার 2,05,000 টাকা।
2,05,000।
জি।
আচ্ছা, 2 লক্ষ আরো 5,000 টাকা দাম। আলোচনার সুযোগ রাখছেন?
হ্যাঁ, হালকা একটু আছে।
তাতে কি ভাই 2-এর নিচে আসা যাবে গরুটা?
না না, 2 নিচে যাবে না।
2-এর নিচে আসা যাবে না।
না না।
আচ্ছা, 2,05,000 টাকা দাম, যেই নেক আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
জি।
গনি ভাই, শেষ মুহূর্তে আমরা আরেকটা বিগ সাইজের গাভী দেখতেছি এই মুহূর্তে, সাদা কালো রঙের অনেক বড় বডির একটা গাভী। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাত।
হলস্টাইন ফিজিয়ান।
জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
দাঁতে 2টা, প্রথম বাচ্চা দিবে।
জি জি।
কতদিন সময় আছে?
সময় আছে আপনার এটা এখনো 25 দিন টাইম আছে।
এখনো 25 দিন।
জি।
আচ্ছা, মোটামুটি যেহেতু এখনো 25 দিন সময় আছে, এই গরুগুলো তো মনে হয় শরীর আরো বাড়বে।
হ্যাঁ, বাড়বে, পালান ছাড়বে গরু, আরও মানে ভালো লাগবে দেখতে।
আচ্ছা, বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে।
গাভী গরু যত সুন্দরী হোক, যত ভালো হোক কেন হয়, ওর পালান ছাড়া আগ মুহূর্ত ছাড়া ভালো লাগে না দেখতে, অথবা বাচ্চা দেওয়ার পরে।
আচ্ছা, এই অবস্থায় যারা নিবে দেখা যাচ্ছে যে অনেক সুলভ মূল্যে তারা নিয়ে যেতে পারবে, কারণ যেহেতু সময় আছে এখনো প্রায় 20-25 দিন বাচ্চা দেওয়ার।
জি জি।
এই অবস্থায় যদি কোনো কাস্টমার ভাই নিতে চায় দুই দাঁতের গরু প্রেগনেন্ট, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার চাইলে 2,25,000 চাওয়া ওটা হলো, এগুলো একদম পড়বে 1,00,000 2,05,000 টাকা।
2,05,000।
জি
আচ্ছা, 2,05,000 টাকা একদম।
একদম।
আচ্ছা, কথা বলার কোনো সুযোগই নাই।
না না, এগুলো সুযোগ নেই।
আচ্ছা, সম্মানই করবেন না গনি ভাই, একটু হালকা পাতলা শেষ মুহূর্তের গাভিটা
দাম তো আমার একটু আচ্ছা জান, এটা নিলে 2 লাখ লাভের দরকার নেই, 2 লাখ টাকা পুরোপুরি দাম পড়বে।
সই 2 লক্ষ টাকায়।
জি।
আচ্ছা, শেষ মুহূর্তে অনুরোধে গনি ভাই বিগ সাইজের একটা গাভি 2 লক্ষ টাকা একদম সই দামে যদি আপনারা কেউ নিতে চান, মাত্র দুই দাঁতের গাভি এবং প্রথম বিয়ানের বিগ সাইজের গাভি। আর বিগ সাইজ বলতে কিন্তু বিগ সাইজই দর্শক, কারণ আমি কিন্তু আপনাদেরকে ছোট বড় মাঝারি A to Z clear করে দেওয়ার চেষ্টা করি। তো পরিশেষে আমরা হামজা ডেইরি ফার্মে আরেকটা গাভি দেখে নিলাম। আপনারা চাইলে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে গনি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।